আমি কোনোদিন ভাবি নাই এরকম হঠাৎ করে তুমি আমার সামনে থেকে চলে যাবা অনেক দিনের জন্য। ছোটবেলা থেকে সবসময় তোমার চোখের সামনে পাইছি তো, মনে করছি যখন খুশি তখন তোমার দেখতে পারবো, কিন্তু এমনি করে যে চলে যাবা এটা মানতে পারতেছি না। মনে হইতেছে বুকের ভিতরটা খালি হয়ে গেছে, আমার মনে হইতেছে দুনিয়াতে আমার কেউ নাই, কেমন যেন লাগতেছে, মনে হইতেছে আমি তোমার হারায় ফেলাইতেছি।
ওই যে দেখো, তুমি কান্তাছো কেন? আমরা কি সারা জীবনের জন্য আলাদা হয়ে যাবো নাকি? আমি না আবার ফিরে আসুম? তুমি আমার লেগে অপেক্ষা করতে পারবা না? পারুল, তুমি না আমার সবসময় কইতা যে আমার যখন অনেক টাকা পয়সা হবে আমি তোমারে ভুলে যাবো। অন সময় তোমার, আমি দেখতে চাই তুমি কি আমার মনে রাখবা নাকি আমার ভুলে যাইবা?
না, ভুলবো না, আমি অপেক্ষা করবো তোমার জন্য, আমি অপেক্ষা করবো। আমি তো মায়া মানুষ, একটা ঘটনা যেমন তোমার জীবনের মোড় পাল্টা দিছে, আমার জীবনে হয়তো অনেক কিছু আসবে, করার কিছু থাকবে না, কিন্তু আমি আমি আমার জীবনই রাখবো না প্রয়োজনে, কিন্তু আমি তোমার ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারবো না।
তুই কি সব অলক্ষণী কথাবার্তা কস? হ্যাঁ, খবরদার সব মরা সরার কথা মুখে আনবি না। আমার খালি বিদেশে যাইতে দে, দেখবি আমি মেলা টাকা পয়সা কামাবো। টাকা কামায়া দেশে আয়াই তোরে বিয়া করব। তুই খালি আমার লেগে অপেক্ষা করিস।
আমি তোমার জন্য অপেক্ষা করবো, কথা দিলাম।
আমিও কথা দিতেছি, আমি যেমনি হোক তোর কাছে ফেরত আসব। আর হন, তোর একটা কথা কই, যেখানেই যাই আমি নিয়ম কইরা কইরা তোমার ফোন দিব, একবার হইলেও রোজ তোমার লগে আমার কথা হইব, ঠিক আছে? তুই তুই খালি আমার ভুলিস না। আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমার বিদায় দাও।
আর একটু সময় থাকো না, আর একটু দেখি না তোমার। শোনো, এই যে এই চাদরটা সবসময় তোমার কাছে রাখবা, সবসময়। যখন এই চাদরটা জড়াইবা মনে করবা আমি তোমার জড়াইছি। হ্যাঁ।
সাবধানে থাকো, ফোন দিও।
এই যে যত্ন করিস আর ভুলা যাইস না, তুই কিন্তু আমার, আমারই থাকিস।
শেষ বিকেলের শেষ দেখা, প্রিয় হাত খান ছাড়ি।